এটা বেশ ভালো ঘড়ি, আমার ভাই দিয়েছিল। এই যে। Hello friends, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমরাও আছি মোটামুটি, কারণ অনেক দিন ভিডিও দিইনি। আমারও মেয়েটারও শরীর ভালো ছিল না, জ্বর সর্দি কাশি সব হয়েছিল, তো পরীক্ষা ছিল, ওরও শরীরটা ভালো না ভালো না বলছে, আমারও শরীরটা ভালো ছিল না। আমিও এই শনিবার দিন গিয়ে ডাক্তারখানা দেখিয়ে আসলাম, ভিডিও করতে পারছি না, সেরকম দিতেও পারছি না। তারপরে আজকে গেলাম আবার মেয়েকে নিয়ে ডাক্তারখানায়। মেয়েকেও ডাক্তারখানায় নিয়ে গেছিলাম এক মাস আগে, তো বলেছিল আবার যেতে, তো আজকে গেছিলাম, কতগুলো টেস্ট করাতে দিয়েছিল সেগুলো নিয়ে গিয়ে ওরও ওয়েট অনেক কমে গেছে, প্রেশার লো হয়ে গেছে, প্রোটিন কম, মানে অনেক কিছু কম কম আছে। তাই ডাক্তার বলেছে ভালো করে একটু খাওয়া দাওয়া করতে, ওষুধ টষুধ খেতে, তারপরে আবার এক মাস পরে আবার যেতে বলেছে। তো এই যে ফেরার পথে টাকা ছিল না, এটিএমে গেলাম, টাকা তুললাম, আর ওই একটু ফল টল কিনে আনলাম। রান্নাও কিছু করে যাইনি, কালকে সারা রাত ঘুম হয়নি, ঘুমোতে ঘুমোতে মানে সকাল হয়ে গেছে। সকাল ওর বাবা কাজে চলে গেল, আজকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম, তো খেয়েও গেল না, ওখানে গিয়েই খেয়ে নেবে। আমি জিজ্ঞেস করেছিলাম খেয়ে যাবে চা ব্রেকফাস্ট, বললো না, চলে গেল। তারপরে আমি ওই জন্য যাবে যাবে করে শুইনি, আর আমার কালকের সারা রাত আমার ঘুম হয়নি। তারপর ওর বাবা চলে যাওয়ার পর একটুখানি চোখটা লেগেছিলো, তারপরে উঠে পড়েছি ঝপাঝপ করে। তারপরে উঠে দিক উঠে দেখছি আবার বোঝা আজকে ঘরে টয়লেট করে ফেলেছে। আমরা ঘুমাচ্ছিলাম আর ও আওয়াজ টাওয়াজও কিছু করেনি, বদমাস। উঠে দেখি টয়লেট করেছে, আবার সেগুলো মোছামুছি করলাম, এ করলাম। তারপরে আমার আবার কোমরের ব্যথা, পুরোটুকুনিও করতে পারিনি, সিঁড়ির ওপরে করেছে, আমি অর্ধেক নিচটুকুনি করেছি, ঘরগুলো একটু মুছেছি, মুছে নিলাম সকাল সকাল একবারে। তারপরে চা নাস্তা খেয়ে আমরা বেরিয়ে গেলাম ডাক্তারের কাছে। তারপরে এই যে গিয়ে মেয়ের একটু সাইবার ক্যাফেতে একটু কাজ ছিল, একটু সাইবার ক্যাফেতে প্রজেক্টের কাজ একটু ওখানেও গেলাম। তারপরে এটিএম থেকে টাকা তুলে আর একটু ফল নিয়ে চলে এলাম বাড়ি। তো এই যে দেখো ফল নিয়ে এসেছি, দেখাচ্ছি তোমাদেরকে। বললাম একটু করে ফল টল খেতে হবে, ভালো করে খাওয়া দাওয়া খেতে বলেছে। এই যে ফল নিয়ে এসেছি এত। মেয়ে আম খেতে চাইছিল অনেক দিন ধরে, এই বছরে সেরকম আমই খাওয়া হয়নি, তো দুটো আমি নিয়ে আসলাম, বেশি আনিনি ওর জন্যই, ও খেতে চেয়েছে। আর নিয়ে আসলাম একটু আপেল আর একটু নাশপাতি, হ্যাঁ এক কিলো আপেল, একটু মানে এক কিলো আপেল আর এক কিলো নাশপাতি নিয়ে আসলাম। ফলের মধ্যে এই নিয়ে এসেছি ফল। আর এই যে ব্যাগের মধ্যে আছে ওষুধ। এই যে খুব জল পিপাসা পেয়েছিল, জল নিয়ে যাইনি, এবার দশ টাকার জল কিনলাম, ও খেলো আমিও খেলাম। এই যে টেস্ট করিয়েছিলাম, সব রিপোর্টগুলো ওর ডাক্তারকে দেখালাম।
কোথায় গেল ওষুধ? এই যে ওষুধ এখন একটা খেতে বলেছে, কোথায় গেল সে? আবার বোজোকে আনতে গেল। ওদেরকে খাবার দাবার দিয়ে গেছি যে আমরা কখন আসি না আসি, ওদেরকে খাওয়া দিয়ে গেছি, মানে বোজোকে মানিকে। এই যে এক মাসের ওষুধ। ও আর গেছিলাম হলো ঘড়ি ছিল ঘরে, কতগুলো ঘড়ি, অনেক দিন ধরে ব্যাটারি শেষ হয়ে গেছিলো। বেশ কয়েকটা ঘড়ি কোথায় গেল, চারটে পাঁচটা ঘড়ি, আরেকটাও আছে এই যে চারটে। আর এই একটা হাতে পরে আছি, এটারও ব্যাটারি শেষ হয়ে গেছিলো। এগুলো সব ব্যাটারিগুলোও একবারে অনেক কটা টুকিটাকি, এগুলো বাইরে না বেরোলে, বাইরে বেরোলে ঘরের কাজ হয় না, ঘরে থাকলে বাইরের কাজ হয় না, এই হলো জ্বালা। তো যখন বেরোলাম একবারে টুকিটাকি কাজগুলো সেরে আসলাম। ওর বাবাকে দিয়ে তো কিছু হয় না, ওর বাবা তো কাজে যায় আর আসে ব্যাস। এই যে এই ঘড়িটা বেশ ভালো, দামি ঘড়িটা আলাদা করে নিয়েছি। এটা অনেকটা বড় হচ্ছিলো, একটু এক গাঁট কাটিয়ে আনলাম। এটা আমার ভাই দিয়েছিল, ভালো ঘড়ি, এটা দামি। এগুলো সবই দেওয়া, এর মধ্যে আমার হাজব্যান্ডের সবই মানে দিয়েছে গিফট কেউ না কেউ। এই যে এইটা, এটাও আমার ভাই দিয়েছে। এই যে হাতে পরে আছি এই ঘড়িটাও, মানে এটা হলো জেন্টস আর লেডিস দুটো একসাথে সেট ছিল এইরকম, ইয়ে হচ্ছে না। এই ঘড়িটা জেন্টস আর লেডিস দুটো একসাথে ছিল, সেট হয় না, ওই রকম সেট ছিল। আমাকে আর আমার হাজব্যান্ডকে আমার ভাই একবার দিয়েছিল এক বছর ম্যারেজ অ্যানিভার্সারিতে, এটা গিফট করেছিল। এটা এখনও চলছে, বেশ কয়েক বছর হয়ে গেল। এইটা আমার ভাই দিয়েছে, এটাও আমার ভাই আমাকে দিয়েছে, আর এটাও আমার ভাই আমার, এটা আমার মেয়েকে দিয়েছিল একবার ওর বার্থডেতে, অনেক দিন আগে, অনেক বছর আগে, অনেক বছর। তখন আমার ভাই ফার্স্ট এখানে কাজে লেগেছিলো, তখন দিয়েছিল। আর এইটা, এই দুটো হলো আমার মামি, মানে ওর দিদা, আমার মামি, ছোটো মামি একবার পয়সা দিয়ে দিয়েছিল, বলছিল কী দেবো কী দেবো, এখন বড় হয়ে গেছে, জামা কাপড় ছোটো বড় হয়, এ হয়, পছন্দ হয় না। তা মামি পয়সা দিয়েছিল, আমি বললাম মামি ওর ঘড়ি কিন কিনতে চাইছে, ঘড়ি বলছে ওর ঘড়ি সেরকম নেই, তখন ওর ছিল না, তো সেই জন্য পয়সা দিয়েছিলো, সেই পয়সা দিয়ে এই ঘড়িগুলো কেনা কিনে দিয়েছিলাম ওকে। আর এই ঘড়িটা আমি ওকে দিয়েছিলাম আগের বছর নাকি তার আগের বছর, তার আগের বছর দিয়েছিলাম এটা একবার ওকে চিলড্রেন্স ডেতে দিয়েছিলাম না, একবার ওকে এই ঘড়িটা আমি গিফট করেছিলাম, চিলড্রেন্স ডেতে কিনে দিয়েছিলাম, ব্যাস এই। আর একটা ঘড়ি ওর হাতে আছে, ওই ঘড়িটা, ও ওই ঘড়িটা ওর বাবা পেয়েছিল কাজের জায়গা থেকে গিফট, ওটা পরে আছে ও।
এটা বেশ ভালো ঘড়ি, আমার ভাই দিয়েছিল, এই যে ফাস্ট ট্র্যাকের দামি ঘড়ি, দশ হাজার টাকা মনে হয় দাম এই ঘড়িটার। এটা বেশ দামি ঘড়ি, এই জন্য যত্ন করে এটাকে রাখি। দামি জিনিস যত্ন করে রাখতে হয়। অবশ্য দামি জিনিস পয়সা দিয়ে দেখতে হয় না, মূল্য দিয়ে দেখতে হয় না কখনো। মানুষ মানে ভালোবেসে যেটা দেয় সেটাই হলো দামি। আমার ভাই দিয়েছে, একটু ভালো বলে এর মধ্যেই রেখে দিই যত্ন করে। আর এগুলো মানে এগুলোও একদম যে সস্তার তা না, এগুলো মানে রাফ ইউজ করি। এটা তো আমি সবসময় যেখানেই যাই সেখানেই এটা পরে যাই। আর এটাও আমার মেয়েকে দিয়েছিল, এটাও এটা ওর ফার্স্ট ঘড়ি আমার মেয়ের, মানে সেটাও আমার ভাই ওকে দিয়েছিল। ওর বাবা কোনো দিনও ওকে একটা ঘড়ি আজ পর্যন্ত কিনে দেয়নি। এটা ওর ফার্স্ট ঘড়ি জীবনের, মানে ঘড়ি চেনার পর এই ঘড়িটা মানে আমার ভাই ওকে বার্থডেতে গিফট করেছিল। শুধু আগে এটা অন্য কালারের ছিল, তারপরে বেলটা চেঞ্জ করা হয়েছে। আর এর মধ্যে ঘড়িটার মধ্যে আছে বাটারফ্লাইয়ের ছবি, দেখা যাচ্ছে কিনা ফোকাস করছে না, দাঁড়াও, এই যে এর মধ্যে বাটারফ্লাইয়ের ছবি আছে ভেতরে, দেখা যাচ্ছে। এই যে আমার মেয়ের যেহেতু নাম তিতলি, সেই জন্য এরকম বাটারফ্লাই দেওয়া ঘড়ি ওকে দিয়েছিল। তো দেখলে এখন আমার মেয়ের বোঝো ওকে খুঁজে নিয়ে আসলো, মানিকে খুঁজছে, ডাকছে বাইরে গিয়ে মানি মানি। ও মানে কুকুর বিড়াল মানে ওদের ওর হলো ইয়ে মানে জান, বাকি কিছু যা পড়ে থাক, ওর নিজের খাওয়া হলো না হলো ওদেরকে কিন্তু খেতে দিয়ে গেছি। এই দেখো, এই যে এখানে এই যে বাটি সব খেয়েছে, বোজোর বোজোর বাটি এটা, বোজোরও খাওয়া হয়ে গেছে, মানিরও খাওয়া হয়ে গেছে, ওদেরকে খেতে টেতে দিয়ে গেছি।
তারপরে এসে তাড়াতাড়ি করে ডাল সেদ্ধ দিয়েছিলাম আর ডিম ভেজে নিয়েছিলাম। আর একটুখানি আগের দিন ছিল এই তরকারি, এই দিয়ে হয়ে গেছিলো আমাদের লাঞ্চ। আর গাছ থেকে কয়েকটা পেয়ারা ছিঁড়ে এনে রাখা ছিল, সেইগুলোই কেটে মেয়েকে দিয়েছিলাম, ওইগুলোই ও খাচ্ছিল।
না, আমার ভালো লাগে না।
ভালো
আমি ভালো না হলে খাই না।
কি খাস না?
ভালো না হলে খাই না।
আর এই যে এই ওষুধগুলো এক সপ্তাহ হয়ে গেল, গত শনিবার আনা হয়েছিল, আজকে এক সপ্তাহ, আজকে ভিডিওটা দিচ্ছি। তা ভাবলাম এই ওষুধগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে পুরো এক মাসের ওষুধ আছে এখানে, সকাল দুপুর রাত তিন বেলার ওষুধ।